ওয়ালাইকুম আসসালাম।
লিখবো মানে কি? আমাকে পড়তে এসেছি।
তুমি পড়তে এসেছো?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে আমি কি পড়ালেখা শুরু করবো এখন? এখন বাজে রাত বারোটা।
হুম হুম হুম
এখন তোমার পড়ালেখা, তাই তো? আচ্ছা, আমি যা যা প্রশ্ন করবো তা বলতে পারবে তো?
হুম
বলতে পারলে কালকে সারপ্রাইজ দেবো, সুইমিং পুল সারপ্রাইজ দেবো, ওকে?
হুম।
আচ্ছা, তাহলে শুরু হোক।
ধুলো।
তুমি কি রেডি?
হ্যাঁ।
আচ্ছা, বলো।
আমি আমি রেডি হচ্ছি। হ্যাঁ, রেডি হয়েছি।
হ্যাঁ, রেডি হয়েছো? আচ্ছা, এবার সুন্দর করে বসো, খুব সুন্দর করে বসো, বাবু বাবু হয়ে বসো। হুম, ভেরি গুড বয়। বাবা বলো তো হেড মানে কি?
মানে মাথা।
মাশাল্লাহ। এবার বলো নোজ মানে কি?
মাথ মানে কান।
নোজ, নোজ মানে কি?
মাথ মানে নাক।
আই মানে কি?
আই মানে আতো।
আই মানে চোখ। ওর বসে পড়তে না, শুয়ে পড়তে না, আল্লাহ, স্যার এসেছে, স্যার স্যার ম্যাডামের কাছে পড়লে। আচ্ছা, সুন্দর করে বলো, আমার দুষ্টামি করতে না। এবার বলো।
তাল আর তালকুম।
হ্যাঁ, এবার আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। বলো হ্যান্ড মানে কি? হ্যান্ড মানে কি?
মানে পা। মানে পা।
উলট পাশ, সব উলট পালট। হ্যান্ড মানে কি? আমি আর সর্বনাশ বলবো না তাহলে। হ্যান্ড মানে কি?
আর তোর আ আই মানে
মাশাল্লাহ। এবার বলো লেগ মানে কি?
মানে পা।
Very good.
বেবু।
হ্যাঁ, এবার বলো টিথ মানে কি?
টিক মানে পা।
টিথ মানে কি?
টিক মানে জিহ্বা।
হ্যাঁ, সুন্দর করে বলো, টিথ মানে?
টিক মানে জিহ্বা।
টিথ মানে কি?
টিক মানে টিক মানে দাঁত।
দাঁত। টাং মানে কি?
মানে জিহ্বা।
মাশাল্লাহ। এবার বলো ঠত মানে কি?
মানে জিহ্বা।
আই দুষ্টামি করলে তখন সুন্দর, আমি সর্বনাশ আর বলবো না। ঠত মানে কি?
মানে কি? গলা।
হাই সর্বনাশ। এবার বলো, এবার বলো তো হেয়ার মানে কি?
মানে নল তুল।
তুল। আচ্ছা, আর।